হ্যাঁ, আসলে এই মনোরম পরিবেশে কেউ আসলে যদি মন খারাপ থাকে না, তার মন ভালো হয়ে যাবে। <chuckles> আমার যতদূর ধারণা আর কি। কারণ এত সুন্দর, মানে কি বলবো, চতুর্দিকে একদম এটা শাপলা ফুল ফুটে আছে। এখন অবশ্য পদ্ম ফুলটা নাই, কারণ হলো বর্ষা নাই তো, যার জন্য আপনার পদ্ম ফুলটা নাই। তবে শাপলা ফুল আপনার এখন কিছু কিছু জায়গায় আছে আর কি। এত সুন্দর কালার না, শাপলা তো আমাদের জাতীয় ফুল। কি মানে ভাষা নাই আমার, এত ভালো লাগছে, এত ভালো লাগছে আমার। কারণ হলো কি, এই শাপলা ফুলের জন্য কিন্তু আমি এখানে এসেছি, বুঝতে পেরেছো? তো মানে এই পানি, তারপর এই যে ফুলগুলো ফুটে আছে একদম চতুর্দিকে, ইস, মনোরম দৃশ্য না, মনোরম দৃশ্য, একদম মনোরম দৃশ্য। আহা, একদম জীবন্ত।
মানে একদম জীবন্ত, মানে বলতে গেলে। হ্যাঁ।
আসলে আসলে আমার মনে হচ্ছে কি জানো, ওই যে ও নৌকা চালাচ্ছে না, আমি একদম সারাদিন রাত এই পানিতেই নৌকাতেই থাকি, এই ফুলের মাঝখানে ঘুরি।
<laughs>
হ্যাঁ, তো মানে এটা আসলে আসলে মন ভালো হয়ে যায় আসলে। মনে করো যে যদি মনের মধ্যে কোনো রকম আবার আছে না, এটা নিয়ে ভাবছি, এটা নিয়ে ভাবছি, মানে দুশ্চিন্তা আর কি হয় না, মানুষের জীবনে তো থাকবেই। মানুষ যতদিন পৃথিবীতে বেঁচে আছে কিছু না কিছু নিয়ে তো থাকবেই, কিছু মানে করেন যে দুশ্চিন্তা। তবে এসব পরিবেশে আসলে কিন্তু ওইসব একদম ভুলে যাবে মানুষ, দরকার নেই। হ্যাঁ, আমি তো একদম কি বলবো, আমি আশা করবো যারা আমার যারা আমাকে যারা পছন্দ করেন, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, মাঝে মাঝে আসবেন। বেশিদিন কিন্তু থাকবে না, যতটুকু আছে এটা কিন্তু আর বোধহয় এই আর 10।